নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত।
এখন বেরিয়ে পড়ছি, বুঝতেই পারছো। আমি জানো তো এখন মানে কি বলবো, খুব সংক্ষেপে কাজ সারি। সেটা হচ্ছে নাইটি পরেছি, নাইটির নিচে দেখো লং স্কার্ট পরেছি, সোয়েটার পরেছি, আর চাদরটা গায়ে দিয়ে নেব পুরো, ব্যাস একদম বাড়ির পোশাক পরেই চলে যাচ্ছি। কারণ এই ঠান্ডা ইচ্ছে করছে না যে নতুন করে ভালো চুড়িদার পরি। আজকে যেহেতু বিয়ে বাড়ি, তো ওই বিয়ে বাড়িতে যাব বলেই হচ্ছে দেখি কিছু কেনাকাটা আছে, তো চলো দেখতে থাকো। দেখো আমাদের বাড়ির যা অবস্থা, তোমাদের দাদাভাই জুতো পরছে, তাড়াতাড়ি চাবি নিয়েছো গাড়ির? দেখো কি অবস্থা আমাদের বাড়ি ঘরের, মানে যাচ্ছে তাই অবস্থা। হ্যাঁ যা যাবো, আবার সেই তালাটা রেখে এসছি। ওই যে এই হয় ওপরে থাকা মানে যে কি ঝামেলার জিনিস, একটা জিনিস না নিলে আবার ওপরে আসতে হবে, এই করতে হয়। মেয়েদের তো সকালবেলা যখন স্কুলে পাঠাই অনেক সময় গাড়ির চাবিটা হয়তো নিলাম না, বা মেয়েদের টুপিটা পরালাম না, ব্যাস আবার ওপরে ছুটতে হয়। কি অবস্থা দেখো বাড়ি ঘরগুলোর, কবে যে মিস্ত্রিরা খুব ঝুলিয়ে দিচ্ছে কাজ কি জানি, সব মিস্ত্রিরাই এরকম। দেখো টাইলস সব চলে এসছে বাড়িতে, কিন্তু মিস্ত্রির দেখা নেই। তো দেখো জিটি রোডে চলে এসেছি, এবার দোকানে চলে যাব। তো এই যে দোকানে চলে এলাম, এখান থেকে আমি একটা শাল নেব, ইচ্ছে আছে যদি পছন্দ হয় তাহলে নেব শালটা। আর বিয়ে বাড়িতে যাব, তার জন্য একটা গিফট নেব, দেখি শাড়ি বা বেড কভার, যাই হোক দেখা যাক কী নেওয়া যায়। এই যে দেখো এই যে শালগুলো দেখাচ্ছি, তো এই আমি ব্ল্যাকের ওপরেই নেব, এটা হচ্ছে অ্যানিভার্সারির গিফট। তো আমি একটু হালকা কাজের ওপরে নিতে চাইছি, কিন্তু সেরকম হালকা কাজ নেই। তার মধ্যে মানে এই যতগুলো শাল দেখিয়েছে তার মধ্যে যেটা একটু হালকা কাজের, তো সেটাই ভাবছি নেব। দেখো প্রচুর কাজ। তো যাই হোক আমি একটা শাল নিয়েও নিলাম, আর হচ্ছে বিয়ে বাড়ির জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। তবে মা কমলালয়ের দাম কিন্তু অনেক বেশি বলো।
তো এবার নেওয়ার পরে এখন হচ্ছে বাড়ির দিকে ফিরছি। আরও অন্যান্য দোকানে অনেক কিছু কিনেছি, সেটা আর দেখাইনি।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর আসার পরেই যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই দেখো এই শালটা কেনা হলো। এই শালটা হচ্ছে আমার বিবাহবার্ষিকী উপলক্ষে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। তো
সেদিন দিতে পারেনি, কারণ হচ্ছে ও গেছিলো একা কিনতে, কিন্তু সাহস করে কিনে উঠতে পারছিল না, বলছিল কি জানি পছন্দ হবে কি না। তারপর আমি বললাম ঠিক আছে, তাহলে যদি তুমি ভরসা নাই পাও ঠিক আছে, তাহলে তুমি অন্যদিন তুমি বাড়ি চলে এসো, একদিন দুজনে মিলে যাব, গিয়ে কিনে নিয়ে আসবো। তো আজকে কয়েকটা দোকান ঘুরে শেষে এই শালটা নিয়ে এলাম। বেশ সুন্দর দেখতে শালটা, দেখো বেশ ভরাট কাজ করা, এই দেখো। তো ব্ল্যাক কালারের শাল আমার ছিল না, তো সেই শালটাই হচ্ছে ইয়ে করলাম। আর আজকে যেহেতু বিয়ে বাড়ি আছে, ইচ্ছা আছে যে ভেবেছিলাম যে এই তুতে শালটা, মানে এটা আমার বৌভাতের শাল, তো এই তুতে কালারের শালটা পরবো। তো তারপর আবার ভাবলাম যে না থাক, তুতেটা পরবো না, অন্য একটা শাড়ি পরবো। বুঝতেই পারো মেয়ে মানুষ বলে কথা, মানে ডিসিশানের কোনো ঠিক নেই। আর হচ্ছে বিয়ে বাড়িতে যাব বলে ওই যে প্যাকেটে পুরো প্যাকিং করা রয়েছে, ওটা দেবো, মানে ওটাও একটা খুব সুন্দর চাদর, তো ওটা মানে প্যাকিং করা আছে বলে আর খুলছি না। খুব সুন্দর, আমার তো মানে শালটা নেওয়ার পরে ওটা পছন্দ হয়ে গেছিলো। তো যেহেতু শালটা নেওয়া হয়ে গেছে, তো থাক, শাল তো শালই। তো ঠিক আছে, চলো অবশ্যই ভিডিও সব শেয়ার করব বিয়ে বাড়ির, জানি না কতটা ভিডিও করতে পারবো, তো চলো দেখতে থাকো। তো দেখো একদম রেডি হয়ে গেছি, এই যে তো এই শাড়িটা পরেছি। আর এনা সানা দেখো, এই যে এনা সানা একটু তাকাও মা, হ্যাঁ এনা সানা এই যে রেডি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
এত ঠান্ডা পড়েছে যে মেয়েদেরকে একদম টুপি টুপি পরিয়ে, সোয়েটার পরিয়ে না নিলে নয়। ওরা ভেতরে দুটো, একটা ইনার পরেছে, তারপরে দেখো একটা উলের গেঞ্জি টাইপের পরেছে হাইনেক, আর তারপরে টুপিও পরেছে। চুলের আর কোনো কিছু করিনি, ওরা চুল বাঁধতে চাইছিল, আমি বললাম না বাবা আর চুল বাঁধতে হবে না এই ঠান্ডায়। আমিও যদিও কানেও পেঁচিয়ে নিয়ে এসেছি কানটাকে। তো এই দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। জানি না কতটা ভিডিও করতে পারবো, কারণ প্রচুর লোকজন। তো এই দেখো
বাহ, ভালো করেছে।
ঢুকে পড়েছি বিয়ে বাড়িতে। অনেক সুন্দরভাবে সাজিয়েছে বিয়ে বাড়িটা, বিয়ের প্যান্ডেল ট্যান্ডেল দিয়ে বেশ অনেকটা বড় প্যান্ডেল করেছে অনেক দিকে।
এইদিকে এই যে এই ফুলের ওখানটায় ঠিক করো।
এই যে হচ্ছে মেয়ের কাছে চলে এসেছি, মেয়েকে গিফট দেবো, আর একটু নিজে থেকে ভিডিও করে নিচ্ছি। আর এখানে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সব বন্ধুরা, বন্ধুর বউ টউ সবাই এসছে। তো আমার একটু লজ্জা লজ্জাই লাগে, যাই বলো তাই বলো ভিডিও করতে। তো যতটা পারলাম, এই যে ছেলে বসে আছে মানে বড়মশাই, তো তার জন্য একটা আলাদা বেশ প্যান্ডেল, বেশ সুন্দর মিলেমিশে। আর এখানে সব বন্ধুর বউরা সব একত্রিত হয়েছি আমরা।
কি করছিস রে সোনা?
তো হ্যাঁ, অনেকেই আসেনি এর ভেতরে, মানে অনেকে আগে এসছে, কেউ হয়তো পরে আসবে। তো মোটামুটি আমার তিন চারজনের সাথে দেখা হলো, চারজনের সাথে টোটাল দেখা হলো। আর না হলে আমাদের গ্রুপে অনেক জন আছে, কিন্তু সবার সাথে দেখা হয়নি। এবার আমরা খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি। দেখো খাওয়ার প্যান্ডেলটা প্রচুর বড়, প্রচুর লোক, প্রচুর। হুম, তারপরে হচ্ছে ফাংশান আছে, ওই দিকটায় ফাংশান হচ্ছে। তো মিলেমিশে মানে ভীষণ জমজমাট ব্যাপার। আর প্যান্ডেলে এসেছি, একটু গরম গরম লেগে যাচ্ছে বলে চাদরটা খুলে নিলাম, শালটা। আর এই দেখো বসে পড়েছি আমরা চারজন খেতে, কারণ খেয়ে না নিলে দেখা যাচ্ছে প্রচুর ভিড়। আমরা তাই এখানে এই টেবিলটায় বলে রেখেছিলাম যে একটু যেন রাখে জায়গা, তো তার জন্যই বসলাম।
হাতে ঠেলা লাগলো, গায়ে পড়লো।
এবং আমরা খেতে খেতে
আয় আয় আয়।
আমি কিন্তু খাবো না, তোমরা খেলে খাও।
অন্য অন্যজনও কয়েকজন এসে বলছে আমরা বসবো আমরা বসবো এরকম বলছে। তো এখানে দেখো স্টল দিয়েছে নানান রকমের। তো সেটা সত্যি কথা বলতে কি জাস্ট পকোড়া খেয়েছি, খাওয়ার পরেই খাবারটা খেয়ে খেয়ে নিয়েছি, কারণ বাড়ি যেতে হবে, কারণ কালকে আবার মেয়েদের পরীক্ষা আছে, তো ওই জন্য স্কুল মানে সকাল সকাল উঠতে হবে।
এ ভালো আছো তো? আহ, বাড়ির সব ভালো তো? বোনের শরীর ঠিক আছে এখন? বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমরা, হ্যাঁ চলছে, মোটামুটি চলছে। আরে আমার ডিউটি ছিল তো, এখন তিনজন না আমরা।
আর এখানে এবার আমরা একটু পান খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আজকে তিন চার মাস হয়ে গেল তিনজন করে ডিউটি করছি।
তো আমার মেয়েরা আবার এই যে হচ্ছে বরফ বিস্কিট খাবে, তো ওই জন্য এখানে চলে এলাম।
বাচ্চারা পান খায় না মা, ও পান খাবে বলছে।
এবার দেখো পানটা কি সুন্দরভাবে
ও আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, এনজয় করো।
ওদের একটু ছিঁড়ে দেওয়া যাবে?
সাজাচ্ছে, আর সত্যি পানটা খেতে অসাধারণ লেগেছে,
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাও তো
মানে খুব সুন্দর মিষ্টি পান। আর হচ্ছে ওখানে
বিস্কুট দিয়ে। ওই যে
হ্যাঁ সোমেনদা, রাখলাম তাহলে।
মেয়ে, ছোটো মেয়ে বলছিল মা আমি পান খাবো, তা আমি বললাম না বাচ্চাদের পান খেতে নেই।
হ্যাঁ
তখন এই লোকজন বললো যে না কোনো অসুবিধা নেই। তো তখন আমার থেকে একটু পান একটুখানি দিয়েছিলাম।
ওরে একটা বিস্কুট দিয়ে দাও না।
আর হচ্ছে দেখো এবার আমার দুই মেয়ে বিস্কিট খাবে আর মুখ থেকে ধোয়া বেরোবে।
বলছি কি, তুমি বিস্কুট রাখো, আমি একটু আসছি, ঠিক আছে?
দেখো
এই যে ওদেরকে একটু খেয়াল রাখো, আমি আসছি।
এটা আমি একবার গত বছর মেলায় গিয়ে খেয়েছিলাম, বেশ ইন্টারেস্টিং। কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে যে মুখ থেকে ধোয়া বেরোয়, দেখো ভালো লাগলো। তো মেয়েদেরও শখ হলো, আমি বললাম ঠিক আছে করো।
দেখি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তো খাওয়া দাওয়ার পরে বিস্কিটটা আর খাস না, তার জন্য আমি বিস্কিটটা ফেলে দিয়েছিলাম, কারণ পেটে ওদের জায়গা নেই।
কর।
আর বিস্কিটটা ঠান্ডা হোক। তো এবার আমরা চলে এলাম হচ্ছে আইসক্রিমের স্টলে। তো আইসক্রিমটা এবার খাওয়া হবে। তো আমি চাইছিলাম না যে মেয়েরা আইসক্রিম খাক, কিন্তু বলছে না মা আমি খাবো। তারপর আমি ভাবলাম ঠিক আছে আইসক্রিম খাওয়ার পরে একটু জল খাইয়ে দেবো, তাহলে আর ঠান্ডাটা লাগবে না।
নে বাবু নে,
কিন্তু আমার সত্যি কথা বলতে কি এই যে খাবে ঠিক আছে, কিন্তু আমার একটা টেনশান থাকে, এই সবে ঠান্ডা থেকে উঠেছে, হ্যাঁ সর্দি কাশি তো মানে লেগেই আছে, ওই জন্য আমি চাইছিলাম না যে আইসক্রিমটা দেবো, কিন্তু কী করবো বিয়ে বাড়িতে এসছে বায়না করছে, তো ঠিক আছে চলো একটু খেয়ে নাও।
আরেকটা দিন, আরেকটা।
তো আইসক্রিমটা বেশ ভালো, একটু অন্যরকম। আইসক্রিম দেওয়ার পরে একটু খেজুরের রস ওপর দিয়ে এরকম ছিটিয়ে দিচ্ছে, মানে একটু অন্যরকম ভিন্ন স্বাদের, বেশ ভালোই লাগলো খেতে, একটু নতুনত্ব। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। ওইদিকে ফাংশান হচ্ছে, আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এবার বাড়ির পথে রওনা হতেই হবে, কারণ সবাই অলরেডি অনেকেই চলে গেছে। আমরাই মোটামুটি মানে আমাদের পরে দুজন বন্ধু এসেছিলো তার বাচ্চা টাচ্চা নিয়ে, কিন্তু তারাও জায়গা পেয়ে গেছিলো, তারাও খেয়ে দিয়ে চলে গেছে।
হুম, ধরে না, দেখি তো একটা।
এই দেখো, তো যাই হোক, ভালো লাগলো। এবার হচ্ছে একটু নিজের দিকে ভিডিও করে নিলাম যাওয়ার আগে, এটা যাওয়ার পথে গেটের দিকে। তো নিজের দিকে একটু ভিডিও করলে অত কোনো ব্যাপার মনে হয় না যে না সেলফি তুলছে, কিন্তু এমনি ভিডিও করলে তখন সবাই কীরকম একটা তাকাতাকি করে বলে আমার একটু লজ্জা লাগে, কিন্তু লজ্জাটা ভাঙতে হবে। যখন একটা চ্যানেল খুলেছি আর তোমাদের সঙ্গে daily blog দিই, তো অত লজ্জা পেলে তো আর চলবে না। আমি তো আর চুরি ডাকাতি করছি না, তাই না? আমি তো স্বাভাবিকভাবেই ভদ্রভাবে ভিডিও করি, কেউ বলতে পারবে না যে আমি কোনো খারাপ ভিডিও করেছি।
তো দেখো বাড়ি চলে এসেছি। আজকে একদম বেশি ভিডিও করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে কি নতুন ব্লগার বলে একটু লজ্জা লজ্জা লাগছিল, যে হয়তো ভাববে যে সবসময় ভিডিওই করে ভিডিও করে। ওই জন্য যতটা পেরেছি কম করেছি ভিডিও। এত সুন্দর মানে এত লোকজন আর এত সুন্দর ব্যবস্থাপনা, মানে সব কিছু খুব ভালো লেগেছে, কিন্তু ঠান্ডাটা একটু বেশি লেগেছে। তো এখন রাত কটা বাজে? এখন রাত এগারোটা দশ হয়ে গেছে। আর এগারোটা দশ মানে দেখো এনা একদম মেকআপ টেকআপ তুলে নিয়েছে, আমি দেখো এখনও কিচ্ছু করিনি। তো এগারোটা দশ মানে এখন আমাকে আরও আধ ঘন্টা লাগবে, কারণ শাড়িটা চেঞ্জ করব, তারপর এই মেকআপ টেকআপগুলো করবো, কস্টিউম ইয়ে করতে হবে, খুলতে হবে, তো এই সমস্ত নানান রকমের অনেকটাই কাজ আছে। তো যাই হোক, আর কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগলো। সত্যি কথা বলতে কি এদের বাড়ির একটা জিনিস খুব সুন্দর লাগে, যে যে কোনো প্রোগ্রাম হলে এরা মানে এদের আর কাউকে দরকার হয় না, কারণ ফ্যামিলিতে অনেক লোক আছে। হ্যাঁ, তো ফ্যামিলিতে অনেক লোক আছে বলে বেশ সুন্দর ওরা খুব মস্তিতে থাকে, খুব ভালো লাগে এই ব্যাপারটা। যেটা আমার আমরা যেরকম পুরো মানে একা ফ্যামিলিতে সেরকম লোকজন নেই, আর ওদের অনেক বড় ফ্যামিলি। যেরকম মানে আমার বরের যে বন্ধু, ওর মানে ওই বন্ধুর বাবারা, বাবা কাকারা মানে পিসিরা মিলে হচ্ছে মনে হয় বারোটা ভাই বোন। তো তারা আছে, তাদের ছেলে পেলে আছে, মানে হেভি আনন্দের এবং মস্তিতে থাকে। সত্যি এরকম ভাবা যায় না এখনকার বাজারে এতটা ভালো সম্পর্ক, সব কিছু মিলেমিশে খুব ভালো লাগে। আমি তো বিয়ের পরে ওদের বাড়িতে প্রচুর অনুষ্ঠানে গেছি, মানে বিশেষ করে বিয়ে, এর বিয়ে, ওই বোনের বিয়ে, ওই কাকার মেয়ের বিয়ে, মানে এরকম করতে করতে আমি অনেক গেছি ওদের বাড়িতে। তো বেশ ভালোই লাগলো। তো ঠিক আছে, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, নমস্কার।